লেজ কাটা শিয়াল ও এক ফালি চাঁদ। গভীর জঙ্গলে বাস করত এক চালাক কিন্তু বদমেজাজি শিয়াল, যার নাম ছিল কেতু। কেতুর সবচেয়ে গর্বের বিষয় ছিল তার ঝোপালো সুন্দর লেজটি। লেজ নিয়ে তার অহংকার ছিল আকাশ ছোঁয়া এবং সে সবসময় বনের নিরীহ পশুদের, যেমন খরগোশ ও কাঠবিড়ালিদের, নিজের লেজের বড়াই করে ভয় দেখাত। একদিন সন্ধ্যায় কেতু যখন নদীর ধারে জল খেতে যায়, তখন একটি বিশ্রী ঘটনা ঘটল। সে জল খাওয়ার সময় পা ফসকে পিছলে গেল এবং তার সুন্দর লেজটি একটি তীক্ষ্ণ পাথরের নিচে কেটে আটকে গেল। বহু কষ্টে সে নিজেকে মুক্ত করল ঠিকই, কিন্তু ততক্ষণে তার লেজটি আর অক্ষত রইল না। লেজের ডগাটা অনেকটা ছোট হয়ে গেল। কেতু ভয়ে ও লজ্জায় কাঁপতে লাগলো। সে ভাবল,
এখন আমি কি করব? লেজ ছাড়া আমাকে দেখলে সবাই হাসাহাসি করবে, আর আমি তো কাউকে ভয়ও দেখাতে পারবো না। লজ্জা।
সে আর বনের মাঝে যেতে সাহস পেল না। সে লুকিয়ে একটি গভীর গুহার মধ্যে আশ্রয় নিল। কিছুদিন পর গুহার সামনে দিয়ে যাচ্ছিল এক শান্ত এবং জ্ঞানী পেঁচা, যার নাম ছিল জ্ঞানপঙ্খী। জ্ঞানপঙ্খী দিনের বেলায় চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছিল, কিন্তু তার কান ছিল সজাগ। সে কেতুর কান্নার শব্দ শুনতে পেল। ও জ্ঞানপঙ্খী শান্ত স্বরে,
কে কাঁদছিস গুহার মধ্যে? তোর কি হয়েছে?
কেতু কাঁপা কাঁপা স্বরে, আমি
কেতু, আমার সব শেষ। আমার সুন্দর লেজটা কাটা গেছে। এখন আমি আর বনের গর্বিত শিয়াল নই।
জ্ঞানপঙ্খী চোখ খুলে কেতুকে দেখল। সে বলল,
লেজ কাটা যাওয়ায় তোর কি এমন ক্ষতি হলো? তোর বুদ্ধি, তোর চলাফেরা তো অক্ষত আছে। একটি অঙ্গহানি তোর পরিচয় বদলে দিতে পারে না। কিন্তু
কেতু কোনো কথা শুনল না। সে কেবল তার হারানো লেজের জন্য শোক করতে থাকল। জ্ঞানী পেঁচা তখন একটি কৌশল করল। সেই রাতে যখন আকাশে পূর্ণিমার চাঁদ ছিল, জ্ঞানপঙ্খী কেতুকে ডেকে বলল,
ও জ্ঞানপঙ্খী, শোন কেতু, আমি তোর জন্য একটি জাদু এনেছি। এটি তোর লেজ ফিরিয়ে দেবে, তবে একটি শর্ত আছে।
কি শর্ত? আমি সব মানতে রাজি।
ও জ্ঞানপঙ্খী, তোকে ওই পূর্ণিমার চাঁদটা দেখতে হবে। মনোযোগ দিয়ে দেখবি চাঁদটি কেমন গোল, উজ্জ্বল এবং নিখুঁত। তারপর তুই তোর লেজটির দিকে তাকাবি এবং ভাববি, আমার লেজটি চাঁদের টুকরো দিয়ে তৈরি।
কেতু পেঁচার কথা শুনে হতবাক হলো, কিন্তু সে তাই করল। সে আকাশের দিকে তাকিয়ে দেখল পূর্ণিমার গোল চাঁদ। তারপর সে তার লেজটার দিকে তাকালো।
আকাশের চাঁদের আলো ঠিক তার কাটা লেজের ডগার উপর এসে পড়ল। লেজটি ছোট হলেও চাঁদের আলোয় সেটাকে রূপালী ও উজ্জ্বল দেখাচ্ছিল। কেতু অবাক হয়ে দেখল, তার লেজটি চাঁদের একটি ছোট্ট ফালির মতো দেখাচ্ছে। সে প্যাঁচার দিকে তাকালো। জ্ঞানপঙ্খী বলল, ও জ্ঞানপঙ্খী, দেখলি কেতু, তুই যা হারাইছিস তার চেয়ে সুন্দর কিছু হয়তো পেলি। এখন থেকে তোর লেজ অহংকারের প্রতীক নয়, বরং চাঁদের আলোর মতো এক বিশেষ অলংকার। তুই আর লেজের জন্য কাঁদবি না, এবার নিজের বুদ্ধি ব্যবহার করে কাজ কর। কেতু নতুন করে সাহস পেল। সে বুঝতে পারল, লেজের দৈর্ঘ্য নয়, বরং তার সাহস আর বুদ্ধি তার আসল পরিচয়। সে গুহা থেকে বেরিয়ে এলো এবং লেজটিকে চাঁদের ফালি ভেবে গর্বিত হলো। বাকি পশু পাখিরা তার ছোট লেজ দেখে প্রথমে অবাক হলেও কেতুর আত্মবিশ্বাস আর নতুন করে পাওয়া সাহস দেখে কেউ আর তাকে নিয়ে হাসাহাসি করল না। কেতু সেই দিন থেকে তার অহংকার ত্যাগ করল এবং তার বুদ্ধি ব্যবহার করে বনের সবার একজন প্রিয় শিয়াল হয়ে উঠল।
বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।